আসসালামু আলাইকুম, সাথে আছে আমি আছি তারিফ খান। আজকে পাঠ্য বিষয় সূচক পর্ব নাম্বার দুই, অনুশীলনী চার এক। দেখো আজকে পর্ব আমরা তোমাদের পাঠ্য বইয়ের আহ আশি পৃষ্ঠার তিন নম্বর অঙ্ক, চার নম্বর অঙ্ক আর পাঁচ নম্বর অঙ্ক সমাধান করবো। দেখো অঙ্কগুলো আমি সমাধান করতেছি। অঙ্কটা সমাধান করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, আগে ইনভার্সের কাজ করতে হবে। আমরা ইনভার্সের সূত্র শিখছিলাম, এই যে মাইনাসের জন্য উপরে একটা এক দিব আর দুইয়ের উপর তিন পাওয়ার দিলে কত হইব? আট। সেম টু সেম এই যে মাইনাসের জন্য উপরে একটা এক দিব আমরা আর দুইয়ের উপর এক পাওয়ার দিলে দুই হইব। মাইনাসের জন্য উপরে একটা এক দিব, পাঁচের উপর এক পাওয়ার দিলে পাঁচ হইব। শুধু মাইনাসের জন্য কিন্তু এক, মনে রাখো একের জন্য কিন্তু একটা, মাইনাসের জন্য উপরে একটা এক। আরো আছে ইনভার্স ওয়ান। এখন আমাদের লসাগু করতে হবে, তার হর আছে লব আছে, হর আছে লব আছে, মাঝখানে যুগত অবিভক্ত করতে হবে লসাগু। লসাগু পাঁচ দুগুণে কত? পাঁচ দুগুণে দশ। এই যে দুই দ্বারা দশে ভাগ করলে পাঁচ, হর দ্বারা ভাগ করেছে পাঁচ, পাঁচ একে কি পাঁচ। এই যে পাঁচ দ্বারা দশে ভাগ করলে দুই, দুই একে দুই। ইনভার্স কত? ওয়ান। এখন উপরে যোগ করলে সাত আর নিচে কত? দশ। দেখো ইনভার্স মানে হচ্ছে বিপরীত। এই যে ইনভার্সের শর্টকাট কাজ করা যায়, ইনভার্স মানে বিপরীত। তাহলে ইনভার্স মানে উল্টায় দেওয়ান, কোনো কিছু উল্টায় দেওয়ান। যেমন যেমন দেখা যাচ্ছে তোমার টু ইনভার্স থ্রি, তো টুর উপরে থ্রি পাওয়ার দিলে হয় এইট, টুর উপরে থ্রি পাওয়ার দিলে এইট, তো টুর উপরে ইনভার্স থ্রি দিলে কি হয় দেখো, এই মাইনাসের জন্য উপরে একটা কি ওয়ান, দুইয়ের উপর তিন পাওয়ার দিলে হয় আট। আচ্ছা আমরা এইভাবে না বুঝি, এইভাবে কল্পনা করলে কেমন হয়, দুইয়ের উপরে তিন পাওয়ার দিলে আট হয়, আর আটের নিচে মনে মনে কি আছে? ওয়ান আছে, তাই না? ইনভার্স মানে বিপরীত, মানে উল্টাই দেওয়ান। দেখো তো এটা যদি উল্টাই দেই, এইট বাই ওয়ানটা উল্টাই দিলে কি হয়? ওয়ান বাই এইট। তাহলে ইনভার্স মানে আমরা বলতে পারি বিপরীত, মানে উল্টাই দেওয়ান। ঠিক আছে, তাহলে দেখো sir seven by ten inverse one, তাহলে যদি উল্টাই দিই কি হইব? টেন বাই সেভেন। শেষ, এই সি অঙ্কের আনসার। ঠিক একই রকম ভাবে আমি অঙ্কটা সমাধান করতেছি। দেখো আমরা যদি পাশাপাশি তারা গুণের সম্মুখে একটা গুণ চিহ্ন দিব, এই ইনভার্সের জন্য উপর একটা ওয়ান, নিচে চলে যাবে কি এ, এই ইনভার্সের জন্য উপর একটা ওয়ান, নিচে চলে যাবে কি বি, আরো আছে ইনভার্স ওয়ান। লব দ্বারা গুণ দিলে দুই চলে যাবে উপরে, এ কোথায় নিচে। লব দ্বারা গুণ দিলে তিন চলে যাবে উপরে, বি কোথায় নিচে, ইনভার্স ওয়ান। এখন আমাদের যার হর আছে, হর আছে লব আছে, হর আছে লব আছে, মাঝখানে যুগত বিযুক্ত করতে হবে লসাগু। এই অঙ্ক লসাগু হইব কি এ বি, এ দিয়া এর ভাগ করলে হর দ্বারা ভাগ করে থাকে বি, মানে বি তাকে এখন লব দ্বারা গুণ দিয়ে দিব টু বি। আবার এই যে বি দ্বারা বি ভাগ করলে তাকে এ, এ দ্বারা থ্রি গুণ করলে দিব থ্রি এ। ইনভার্স কত? ওয়ান। ইনভার্সের কাজ কি? কোনো কিছু উল্টায় দেওয়া, মানে এ বি চলে যাবে উপরে আর এটা চলে যাবে নিচে। তো two B plus three A যে কথা, three A plus two B কি এই কথা। এই হচ্ছে তোমার এই অঙ্কের আনসার।
তারপর আসছি আমাদের এই অঙ্কের মধ্যে আসে, দেখো এই যে অঙ্কটা করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, পাওয়ার আমরা যে জানি পাওয়ার পরে গুণ করতে, দেখো দুইয়ের উপর তিন পাওয়ার, তারপর আবার দুই পাওয়ার, পাওয়ার পরে গুণ করে তিন দুগুণে ছয়, সেম টু সেম। এই যে দুই পাওয়ারটা এর উপর আছে, বির উপর আছে, এর উপর আছে, বির উপর আছে, মানে তার উপর দিয়ে দিই দুই দুগুণে কত চার, তারপর দিলে দুই একে দুই, তারপর দিলে কি হবে তো দুই দুগুণে চার, বির উপর দিলে বি স্কোয়ার। এখন আমাদের যে কাজটা করতে হইব, a to the power four, হুম আর একটা কাজ করা যায়, এটা কাজ এরকম ভাবে করা যায়, এই দুইটা এ থেকে আমরা একটা কি করবো কমন নিব, দুইটা থেকে একটা কমন নিলে কি হবে এ পাওয়ার ফোর, এই ভাগ থাকলে এই যে দুইটা এ থেকে একটা কমন নিলে ভাগ থাকলে বিয়োগ হয়ে যায়, কিন্তু যদি মাইনাস আছে ভাগ থাকলে মাইনাস হয়ে যায়। এই যে আমাদের সূত্র দিকে দেখাও, দুইটা এ থেকে একটা কমন নিলে এম আর এন ছিল ভাগের সম্পর্ক, মানে বিয়োগ হয়ে গেছে। সেম টু সেম দুইটা এ আছে এখানে, এই যে দুইটা এ থেকে আমরা একটা কমন নিব, কমন নিলে এর সাথে ভাগের সম্পর্ক ভাগ তাহলে বিয়োগ হয়ে যাবে, তবে ই মাইনাস আর সূত্রের মাইনাস মাইনাস কি হয়ে গেল প্লাস, আর আছে বি, আবার দুইটা বি থেকে একটা বি কমন নিব, এই যে এই দুইটা বি থেকে একটা বি যদি কমন নিই, উপরে যে পাওয়ারটা আছে যেমন আছে তেমনি রাখবো, নিচের পাওয়ারটা ভাগ থাকলে মাইনাস হয়ে যাবে, ভাগ থাকলে বিয়োগ। এখন a to the power eight গুণন বি, মাইনাস মাইনাসে কি প্লাস হবে ফোর। এখন আমাদের যে কাজটা করতে হইব, a to the power eight তো এ টু the power eight হয়, এই যে ইনভার্স ভাঙতেছি, মাইনাসের জন্য উপরে একটা ওয়ান, বি পাওয়ার ফোর চলে যাবে কোথায় নিচে। এখন লব দ্বারা গুণ দিলে, এই লব দ্বারা গুণ দিলে এ পাওয়ার এইট উপরে, বি পাওয়ার ফোর নিচে, এই সি অঙ্কের আনসার।